আফগানিস্তানে নতুন সরকার ক্ষমতায় আসার পর থেকে ক্রিকেট খেলা পুরোপুরি বন্ধ হয়ে যায় আফগান নারীদের। ২০২১ সালে আফগানিস্তান নারী ক্রিকেটের নিষেধাজ্ঞা জারি করে বর্তমান সরকার। এরপর দেশ থেকে পালিয়ে অস্ট্রেলিয়ায় আশ্রয় নেয় আফগান জাতীয় নারী দলের ক্রিকেটাররা। ৩ বছরেও সরকার থেকে অনুমতি না মেলায় অস্ট্রেলিয়ায় শরণার্থী দল হিসেবে থাকে তারা। তবে অবশেষে মাঠে ফিরছেন আফগান মেয়েরা। নারীদের খেলায় স্বাধীনতা না দেওয়ায় এর আগে আফগান পুরুষ দলের সাথে শেষ ৩ বছরে ৩টি সিরিজ বাতিল করেছে ক্রিকেট অস্ট্রেলিয়া। এবার ক্রিকেট অস্ট্রেলিয়া নিজে আফগান মেয়েদের ক্রিকেট খেলার সুযোগ করে দিতে যাচ্ছে। আগামী ৩০শে জানুয়ারি মেলবোর্নের জাংশন ওভালে উইদাউট বর্ডার্স একাদশের মুখোমুখি হবে আফগান নারী দল। ১৫ই নভেম্বর শুক্রবার এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছেন ক্রিকেট অস্ট্রেলিয়ার প্রধান নির্বাহী নিক হকলি। বিবৃতিতে হকলি বলেন, অস্ট্রেলিয়ায় আসার পর থেকে আফগানিস্তান নারী দলের সদস্যদের প্রতি একীভূত সমর্থন জানিয়েছে ক্রিকেট সম্প্রদায়ের অনেক মানুষ। এই ম্যাচ হবে তারই উদযাপন। বর্তমান সরকার ক্ষমতায় আসার পর দেশ ছেড়ে পালিয়ে যে ক্রিকেটাররা ক্যানবেরা ও মেলবোর্নে আশ্রয় নিয়েছেন তাদের নিয়ে গড়া হয়েছে আফগানিস্তানের দলটি। এই ক্রিকেটারদের অনেকেই স্থানীয় বিভিন্ন ক্লাবে খেলছেন। এতদিন তাদের প্রতিনিধিত্বমূলক কোনো দল ছিল না।
চায়না থেকে পাইকারি মূল্যে শীতকালীন পণ্য ইম্পোর্ট করুন স্কাই বাই বিডির মাধ্যমে। শাল, জ্যাকেট, হুডি, মোজা এবং বাচ্চাদের সকল প্রকার পণ্য আমদানি করে ব্যবসা করুন এই শীতে। তাই এখনই পাইকারি মূল্যে পণ্য ইম্পোর্ট করতে ভিজিট করুন www.skybybd.com অথবা প্লে স্টোর থেকে ইনস্টল করুন স্কাই বাই বিডি মোবাইল অ্যাপ।
আইসিসির পূর্ণ সদস্য হওয়া ও সেই অনুযায়ী আর্থিক সুবিধা পাওয়ার একটি বড় শর্ত হল নারী দল থাকা ও নারী ক্রিকেটের কার্যক্রম চালু থাকা। তালেবান সরকার ক্ষমতায় আসার আগে সেই প্রক্রিয়া শুরু করে দেয় আফগানিস্তান ক্রিকেট বোর্ড। দেশে নারী ক্রিকেট প্রাথমিকভাবে শুরু করেছিল তারা। নারী ক্রিকেটারদের সঙ্গে চুক্তিও করা হয়। তবে ২০২১ সালে নতুন সরকার ক্ষমতায় আসার পর সব বন্ধ হয়ে যায়। এদিকে অস্ট্রেলিয়ায় শরণার্থী হিসেবে থাকা ক্রিকেটারদের ১৭ জন চলতি বছরের শুরুতে আইসিসির কাছে একটি চিঠি দেন। সেখানে তারা অনুরোধ জানান আফগান শরণার্থী ক্রিকেট দল গঠনে সহায়তার জন্য। সেই চিঠিতে তারা লিখেন, আফগানিস্তানের ছেলেদের দলের মতো তারাও সর্বোচ্চ পর্যায়ে ক্রিকেট খেলতে চান। তবে আইসিসির দিক থেকে এখন পর্যন্ত কোনো উদ্যোগ না নিলেও অস্ট্রেলিয়ান ক্রিকেট বোর্ড সহায়তা করছে তাদের। আফগানিস্তান নারী দলকে এই সুযোগ করে দিতে অস্ট্রেলিয়ান সরকারও কাজ করেছে। এর আগে আইসিসির প্রধান জিওফ অ্যালারডাইস স্বীকার করেছিলেন, আফগানিস্তানের সরকার পর্যায়ে কিছু পরিবর্তন না হওয়া পর্যন্ত তাদের ক্রিকেট বোর্ডের জন্য একটি নারী ক্রিকেট দল গঠন করা বেশ কঠিন। Abu Talha, on field.